দাও, দেবে না? তুমি আমাকে আপি দেবে না? আগে বলো আপি দেবে কি না? দেবে কি না? কেন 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 আগে বলো। হ্যাঁ, তুমি আমাকে এটা দেবে খেতে? উরি বাবা, আমি এই দুটো নিয়ে নিচ্ছি। কেন? দাদাকে দেবো, বিট্টু দাদাকে। দাদা ভাইকে দেবো না, নিয়ে যাবো আমি। ওখানে রাখে নাকি? পকেটে রাখে, রাখে। তোমার পকেট আছে? দেখো আমার পকেট আছে, পকেটে রেখে দিই। রেখে দেবো, রেখে দেবো। হ্যাঁ, ভালো লাগছে? হুম হুম, কি হলো মামা? ওটা আপি দাও, আগে আপি দাও, আপি দাও, আমাকে দাও, দাও
দাদা,
দাও। তুমি আমাকে দেবে না? দাও দাও দাও।
দাদা, দাদা নো,
দাদা না মামা?
দাদা নো,
মামা মামা। ওটা খাবে না, ভালো দাও, ভেঙে দাও মামাকে, ভেঙে দাও, ভেঙে দাও, ভাঙো ভাঙো। মামা নাহলে কানু দেবে কিন্তু।
no, no,
তো তুমি ভেঙে দাও, হুম, ভেঙে দাও। ওটা কি খাবে? হুম, তুমি মামাকে দেবে না? তুমি মামাকে দেবে না? হ্যাঁ, দাও মামাকে, দাও দাও মামাকে দাও, ভেঙে দাও। ওভাবে খায় না, ওভাবে খাবে না, না ওভাবে খাবে না, খাবে না।
no.
তুমি ভেঙে দাও, দেবে না? হুম, তাহলে আমরা চলে গেলাম। চল ভাই, চল আমরা বাড়ি বাড়ি চলে যাই। ও ও থাক, কে একা থাক। তাহলে দাও, ভেঙে দাও, দাও মামাকে দাও একটু, দাও। কোথায়? ওই তো মামা। ওটা খাবে নাকি? তুমি ভেঙে দাও।
এই তো, এই তো। মামা, আমার নাম বলো, আমার নাম কেয়া, কেয়া রয়, কেয়া বলো, ভালো করে বলো, দুষ্টুমি করে না, ভালো ভদ্রভাবে বলো। বলো আমার নাম, তোমার নাম কি শোনা মা? তোমার নাম বলো। তাহলে আমরা বাড়ি চলে গেলাম, চলো বাড়ি যাই। ও নাম বলে না।
মামা
ওই তো মামা, বলো মামা। দাও টাটা দিয়ে দাও, ভালো করে হাত দিয়ে, হাত দিয়ে টাটা দাও আর বলো গুড নাইট, বলো গুড নাইট।
No. No.
না না, তুই।
খাবে না মামা, খাবে না, তুমি খাও।